নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা ও গুজব রটাচ্ছে ভারতে গিয়ে পশ্চিমবঙ্গের কলকাতায় একজন ভারতীয় সাংবাদিককে সাক্ষাৎকার দিয়েছেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই সাক্ষাৎকারে তিনি বাংলাদেশ সম্পর্কে অনেক নেতিবাচক কথা বলেছেন রাব্বানী বলেছেন এক সপ্তাহ যাবৎ সে কলকাতা গিয়েছে এখন প্রশ্ন হলো ইমিগ্রেশনের চোখ ফাঁকি দিয়ে রাব্বানী কিভাবে বর্ডার ক্রস করে বের হলো পুরো সাক্ষাৎকারটি দেখুন আপনাদের বাড়ি আমাদের বাড়ি ঢাকা বাংলাদেশ বাংলাদেশ থেকে এসে কলকাতা দখল করতে আপনাদের প্রাক্তন সেনাকর্তারা বলছেন চার দিনের মধ্যে কলকাতা দখল হয়ে যাবে এবং তারাই করবেন শুধুমাত্র কলকাতা না উত্তরপূর্ব ভারতের একাংশও দখল করে নেবে বাংলাদেশ আমি সেটা শুনিনি যে বাংলাদেশে যে ঘটনা ঘটে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রতিদিনই সংখ্যালঘুদের ওপর নিপীড়নের যে ছবি সে ছবি সত্যি নামি অবশ্যই হলো তো বটে হয়েছে কলকাতা এক সপ্তাহ হয়েছে এক সপ্তাহ হয়েছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বাংলাদেশ এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা অবশ্যই অনভ কারণ ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় থেকে অকৃতিম বন্ধু তো এই যেহেতু আমাদের তিনদিকে ভারত তো আমাদের এই এই প্রতিবেশী ছাড়া আসলে পরস্পর পারস্পরিক আমাদের যে বন্ধুত্ব সম্পর্ক এটা যেকোনো ভাবেই ঠিক থাকা উচিত এবং যারা এই সৃষ্টি করছে আমি বলবো তারা আসলে ভিন্ন উদ্দেশ্যে করছে এবং ইন্টারন্যাশনাল ল বলে একটি ল রয়েছে যেখানে প্রত্যেকটি দেশকে সেই ল মেনে চলতে হয় সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে যে কলকাতা দখল হয়ে যাবে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন যারা বুদ্ধি রয়েছে যাদের যাদের কথা আপনি বললেন যে একাংশ করছে বাকি একাংশ আপনারা কি করছেন ন অবশ্য এটা তো প্রথম ডেফিনেটের কথা হচ্ছে যে এখানে আপনার যারা এটা করছে তারা তো মিতিমেধ ধরেই পর্যায় পর্যায়ের কেউ কেউ না আমাদের যে সরকার রয়েছে তারাও কিন্তু এই ব্যাপারে বলছে এক শ্রেণীর প্রতিক্রিয়াশীল মানুষ যারা চাচ্ছে যে খোলা পানিতে মাছ শিকার করতে বা একাত্তরে পরাজিত শক্তি যারা হ্যাঁ পাকিস্তানি পাকিস্তানকে তাহলে সরাসরি তাদের যারা তারাই আসলে চাচ্ছে না যে ভারত বাংলাদেশে এই বন্ধুত্ব অটোট থাকুক ওই প্রতিশোধ তারা দিতে যাচ্ছে আর কি এই যে এই যে এই যে ভারতের উপরে নির্ভরশীল থাকতে হয় বেশ কিছু অংশে সেখানে দাঁড়িয়ে ভারত বিরোধী স্লোগান উঠছে বারবার পুরো বিষয়টা কিভাবে দেখছেন এসব আমরা প্রতিবেশী এখানে সাম্যের ভিত্তিতে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দুইটা আদে আ আমাদের দেশ অবশ্যই এই ভারতের প্রতি আমাদের চিরকৃতজ্ঞতা আর আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় 2 কোটি আমাদের উদ্দেশ্যে যে আশ্রয় দিয়েছেন আমাদের মুক্তিযুদ্ধের সহায়তা করেছেন কৃতজ্ঞতাবশত অবশ্যই আমাদের আমাদের যারা প্রকৃত শান্তি পূন নাগরিক তার মধ্যে রয়েছে তো আমরা এই সম্পর্কটা সারাজীবন রাখতে চাই যারা এখন উদ্ভূত পরিস্থিতিতে এই বিগত সরকারের পতনের পরে একটা মানে ভোলাটাইল সিচুয়েশন হয়েছে এই পরিস্থিতির সুযোগ নিয়ে তারা চাচ্ছে যে একাত্তর যারা হেরেছিল এই প্রতিশ্রুতি সেই তারা চেষ্টা করছে সৃষ্টি করার জন্য এই আওয়ামী লীগ তাদের কর্মী সমর্থক তারা তারা কেমন রয়েছেন তারাও কি হিন্দুদের মতন বা খ্রিস্টানদের মতন নিপীড়িত হচ্ছেন ডেফিনেটলি হচ্ছে ডেফিনেটলি সেটা তো সবচেয়ে বড় হচ্ছে এখানে আহ আগে জীবনে একটা কন্ট্রোল ছিল ওখানে কিছু স্থিতিশীলতা ছিল পনেরো বছরে একদিনের জন্য ক্লাস পরীক্ষা ছাত্র আন্দোলন সম্ভবত সেই জন্যই হয়েছিল যে পুরো বিষয়টা সিস্টেমেটিক হওয়ার জন্য এই যে অগ্নিমূল্য বাজারের যে অগ্নিমূল্য দাম বৃদ্ধি সবকিছুটা কন্ট্রোল করার জন্যই আপনাদের ছাত্র আন্দোলন হয়েছিল এবং তার যে প্রতিফলন সেটা কি কোনো জায়গায় কি নেগেটিভ জায়গায় দাঁড়িয়ে অবশ্যই বাস্তবতা কিন্তু সেটা দেখা যাচ্ছে না কারণ হচ্ছে আপনার জনজীবনের যে যানমহ নিরাপত্তা মানুষ কি চায় সাথে যানমহন নিরাপত্তা সেইটা অনেক ক্ষেত্রেই মানে ম্যাক্সিরিয়াম থেকে ব্যাহত হচ্ছে যানবহনের নিরাপত্তাটা প্রাইম ফ্যাক্টর এখানে বা অর্ডার আমি বলবো যে টোটাল ক্যাওয়াস এই মুহূর্তে আগে যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে ধরে রেখেছিলেন সবকিছু কন্ট্রোল করতেন অথবা এইটা এখন নাই এখন যে যার মতো এরকম হাজার টেস্ট খোলা তৈরি হয়েছে যে যার মতো ইচ্ছাহাধীনভাবে কাজ করছে এই কারণে এই ক্যাওয়াটা এবং সেটা এই সরকার তারা তো ওই অনভিজ্ঞ বা তারা পারছে না কন্ট্রোল করতে এই এটা